ফোরে 9 জন, আর
তার মানে
ফাইভে আসছে 3 জন, আর 2 জন আসে নাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৮ নং ইউনিয়নে বৈঠাকাটা শিশু কল্যাণ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ভবন নির্মাণের কাজ চলছে। তো কাজের ফাঁকে কিন্তু অন্যত্র এক জায়গায় ক্লাস করানো হয়। আমরা এখন সেখানে যাইনি, এখন আমরা যাব এবং সেখানে কিভাবে ক্লাস করাচ্ছেন সেটা আমরা জানার চেষ্টা করবো এখানে যারা শিক্ষক আছেন তাদের মাধ্যমে। এবং এখানে কিন্তু অভিযোগ রয়েছে, কিছুদিন পূর্বে একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে তারা সেই বাচ্চাটিকে হাসপাতাল পর্যন্ত নেয়নি, সেখানে গাফিলতি করেছে এবং এখানে শিক্ষার্থীর সংখ্যা খুবই কম, এরকম একটা বিষয় আমরা জানছি। আমরা আজকে আসছি এখানে কথা বলার জন্য, শিক্ষকদের সাথে কথা বলবো এবং জানবো যে এখানে শিক্ষার্থীর সংখ্যা কিরকম আছে। আসসালামু আলাইকুম। এখানে টিচার কারা আচ্ছা? এখানে পরীক্ষা চলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি জামাল মীর। পরীক্ষা চলে না?
জি,
আচ্ছা, এখানে আপনাদের এখানে টিচার কতজন?
6 জন।
6 জন কি আছে?
জি, আমি
প্রধান শিক্ষক কই? আপনি প্রধান শিক্ষক? আপনার শিক্ষক মানে শিক্ষক 6 জন, আর শিক্ষার্থীর সংখ্যা কতজন?
শিক্ষার্থীর সংখ্যা হলো 62।
62। আজকে পরীক্ষা দিতে আছে কতজন?
পরীক্ষা তো 4 আর 5।
সেটাই কতজন পরীক্ষা দেয়?
পরীক্ষাটা হলো গিয়া 3 জন, আর হলো গিয়া 9 জন, 4-এ 9 জন।
তার মানে
ফাইভে আসছে 3 জন, আর 2 জন আসে নাই, আর 9 জন আছে এই 4-এ,
তাহলে 4 আর 5 মিলে কতজন দাঁড়ালো?
12 জন।
দর্শক, এখানে কিন্তু আমরা 4 এবং 5 মিলিয়ে 12 জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন সেটা দেখতে পেলাম। আচ্ছা, 1 2 3 4, 1 2 3 এইতে আছে কতজন?
1 2 3, একটু খাতাটা নিয়ে এসেছে
কারণ আমরা মাঝে মাঝে স্কুলে যাই। স্যারের নাম কি?
আব্দুল জলিল।
আব্দুল জলিল স্যার। আমরা মাঝে মাঝে স্কুলে যাই, যে দেখি যে শিক্ষার্থী কম, শিক্ষক আসেন তো আসেন না।
না, আমাদের রেগুলার শিক্ষক আছে, রেগুলার।
আচ্ছা, কিছুদিন পূর্বে একটা বাচ্চা এখানে অসুস্থ হয়ে পড়ছিল, যে অ্যাক্সিডেন্ট করছে, এই ব্যাপারে শিক্ষকদের কোনো ভূমিকা ছিল না, এটা আমরা শুনছিলাম।
হ্যাঁ, সুস্থ এখন সুস্থ।
এটা আসলে কেন?
কি ভূমিকা ছিল না?
উদ্ধার করে ওকে হাসপাতাল নিয়ে যাওয়া
হ্যাঁ, সাথে সাথে হাসপাতাল নিয়েছে, চিকিৎসা করছে এবং যত খরচ হয়েছে খরচ টাকা দিচ্ছে এবং এখন সুস্থ হয়ে গেছে।
না, প্রথম শিক্ষকরা নাকি গাফলতি করছে,
শিক্ষকরা গেছে, আমি নিজেই তো গেছি।
পরে গেছেন
হ্যাঁ, পরে না, সাথে সাথে আমি গেছি, যাইয়া চিকিৎসা করাইছি।
না। এখানে স্থানীয় মানুষ আমাকে ফোন দিয়ে বলছে, যেহেতু আমি
আমি সাথে সাথে গেছি, যাইয়া চিকিৎসা করাইছি এবং যত খরচ আমরা বিয়ার করছি আমি নিজেই খরচ করছি এবং সুস্থ হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু আপনাদের ভবনের কাজ চলমান, সেই ক্ষেত্রে আপনাকে এখানে ভাড়া দিয়ে থাকছেন নাকি?
হ্যাঁ, আবার গেছি।
আচ্ছা, দেখি আপনাদের ওই যে মোট আছে কতজন? পেরাকে 11 জন।
তারপর প্রথম শ্রেণীতে 10 জন।
প্রথম শ্রেণীতে 10 জন। আচ্ছা,
আচ্ছা বসেন, বসে এই করেন।
তারপর দ্বিতীয় শ্রেণীতে 14 জন।
অসুবিধা নেই। 14 জন। আচ্ছা, আর
তৃতীয় শ্রেণীতে 12 জন।
দ্বিতীয় শ্রেণীতে 12 জন। আর চতুর্থ পঞ্চমে কতজন কতজন করে আছে? এইটা হচ্ছে চতুর্থ শ্রেণী
হ্যাঁ, 11 জন।
11 জন, আর পঞ্চম শ্রেণীতে
7 জন।
7 জন। এই চতুর্থ শ্রেণীতে বেশি একটু মনে হয় এখানে উপস্থিত। তো দর্শক, আসলে আমরা কিন্তু যা শুনি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ার বিভিন্ন কারণ রয়েছে। কারণগুলো স্থানীয় মানুষ বিভিন্ন বিদ্যালয়ের বিষয়টি জানেন, তারপর কিন্তু মুখ খোলার চেষ্টা করেন, তারপর পারেন না। তার কারণ হচ্ছে যে অনেক সময় রোষানলে পড়তে হয়। তো স্যার, আপনার এখানে শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ার মূল কারণটা কি?
মূল কারণ তো আমার এই স্কুলের এই 500 ফুট দূরে দক্ষিণ পাশে একটা মাদ্রাসা আছে, নূতন হয়েছে, নূতন মানে বছর তিনে হয়েছে। আর এই পশ্চিম পাশে 500 ফুট দূরে একটা মাদ্রাসা হয়েছে, এইখানেই এই কাছেই। এই জন্য গ্রাম তো একটা, একটা গ্রামে যদি তিনটে ভাগ হয়ে যায়, আগে তো ছিল একটাই স্কুল, এখন তিনটে ভাগ হয়েছে, যার জন্য কমে গেছে।
জি স্যার, 6 জন শিক্ষক আপনি এখানে আছেন, পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দেয় 3 জন,
জি, পরীক্ষা তিনজন আর দুজন আসে নাই।
5 জন।
হুম
তো এইটা আসলে আপনি একজন শিক্ষক না হয়ে অভিভাবক হিসাবে যদি দেখেন তাহলে কি বলবেন?
হুম তা আমি কি করার আছে আমার বলেন? আপনি বলেন যে আপনার এই করণীয় আছে। আমি তো প্রত্যেকের বাড়ি বাড়ি যাই, ডোর টু ডোর আমি যাই, প্রত্যেকের বাড়ি বাড়ি আমি যাই।
ডোর টু ডোর আপনিও
আমার ছাত্রের বাড়ি যদি না আসে আমি নিজে বাড়ি চলে যাই।
এটা আসলে
এখন আমার কি করণীয় আছে সেটা বলেন।
আমরা সাধারণ মানুষ হিসেবে আপনাকে জানতে চাই যে তাহলে আমাদের করণীয় কি?
আমি তো আমার ক্যাচমেন্ট এরিয়ায় আমি ডেলি একটা ঘুরিয়ে দিই, কারণ যে না আসে ফোন দিই, যদি ফোনে না পাই বাড়ি চলে যাই, বাড়ি থেকে যে নিয়ে আসি। এখন যদি এলাকায় বাচ্চা না থাকে ক্যাচমেন্ট এরিয়ায়, তা আমি পাবো কোথায়?
আচ্ছা, সব থেকে বড় প্রতিবন্ধকতাটা কি, এইটি আমি জানার চেষ্টা করতেছি।
আমার কি করণীয় আছে বলেন আপনারা? প্রতিবন্ধকতায় তো দুই পাশে মাদ্রাসায় তারা টানিয়ে নিতেছে এবং মাদ্রাসা, হ্যাঁ জি জি, মাদ্রাসায় নিতেছে, কারণ তারা মাদ্রাসা একটু ধর্মবিরোধ, তো মুসলমান সবাই চায় মাদ্রাসা পড়াইতে।
মানে মাদ্রাসা বেশি হওয়ার ফলে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থী কমে যাচ্ছে।
এই তারপর আমরা বুঝেই আনার চেষ্টা করি যে আমরা আমাদের প্রাইভেটে আসেন, আমরা তো ছয়জন শিক্ষক রেগুলার পড়াই, রেগুলার ক্লাস করাই, আমরা চেষ্টা করি। এবং আমরা বৈঠাকাটা শিশু কল্যাণ সরকারি প্রাথমিক বিদ্যালয়,
স্যারের স্কুলের নাম হচ্ছে, দর্শক, আমরা কিন্তু এইটুকু বোঝানোর চেষ্টা করছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কেন কমে যাচ্ছে। তো আমাদের প্রধান শিক্ষক যে কথাটা বলেছেন তার কথাও শতভাগ সঠিক। তো এই ব্যাপারে যতটুকু পদক্ষেপ গ্রহণ করবেন শিক্ষা কর্মকর্তারা গ্রহণ করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।